আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘদিন বাংলাদেশের নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে ভিডিও দিতে পারিনি প্রায় এক সপ্তাহের মতো। তো আজকে ট্রাই করছি ভিডিও দেওয়ার। তো এই হচ্ছে puishak, একেবারে তরতাজা। বাজার দিয়ে যখন আসছিলাম তখন puishak দেখে আর লোভ সামলাতে পারি নাই, কারণ puishak আমার খুবই পছন্দের একটি সবজি। তো বাসায় এনে রেখে দিয়েছিলাম, একটু মানে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, বেশ কিছুক্ষণ রাখা হয়েছিল। তো পুইশাকগুলো আমি কেটে নিচ্ছি এখন। প্রথমে মানে একেবারে নরম যে অংশটা আমি সেইটা নিব, আর ডাঁটাগুলো রেখে দিব। তো সবগুলো আমি আগে পাতা ছাড়িয়ে নিচ্ছি। তো অনেকে আছে puishak খুবই পছন্দের, জাস্ট যেমন আমার বাসায় আমার বাসায় মানে আমার বাবার বাড়িতে আমার ছোট ভাইয়া আছে যে puishak সিদ্ধ করে দিলেও সে মানে পেট ভরে খেয়ে নিতে পারে, তার এতটা পছন্দের puishak। তো puishak রান্না করতে গেলে তার কথা খুব মনে পড়ে। তো এই হচ্ছে আমি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, ডাঁটাটা রেখে দিচ্ছি। সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এই পাতাগুলো মানে দুই ভাগ করে নিব, বা আস্ত এভাবে রাখা যায়। আমার ছেলে খেলা করছে পাশেই। এ হচ্ছে ফ্রিজের বরফ রেখেছিলাম, তো বলছে বরফ দিয়ে খেলা করবে, তো এখন ওই সেই বরফটা বের করে দিয়েছি, বাটিতে করে রেখেছিলাম পানি। তো আমি যখন কোনো কাজ করি ও আমার খুব ডিস্টার্ব করে, কাজ করতে দেয় না। তো ওরে কিছু একটা দিয়ে বসিয়ে রাখতে হয় বা কিছু দিয়ে নিতে হয়, না হলে ফোন চাই। ফোনের প্রতি খুব মানে আকর্ষণ ওর কার্টুন দেখার জন্য। তো আমি তো ফোনে ভিডিও করছি, ও ফোন দিতে পারে নাই, এই কারণে ও এইসব নিয়ে খেলা করছে, আর আমি ওর পাশে বসে বসে আমি আমার কাজ করছি। তো পোশাকগুলো সবই কেটে নেওয়া হয়ে গেছে। আর তো দেখতেই পাচ্ছেন একেবারে ডাঁটাগুলো খুবই কম, জাস্ট মাথার থেকে ছোট ছোট মানে নরম অংশটা জাস্ট নিয়েছি। এখন পোশাকগুলো ভালো করে ধুয়ে নেব। যে কোনো সবজি রান্নার আগে ধুয়ে নেওয়া ভালো, কিন্তু আমরা আসলেই কাটার পরে ধুয়ে নেই।
No, I'm
তো এভাবে প্রায় তিন চারটা আমি ধোয়া দিয়ে দিই, কারণ বাহির থেকে আনা হয়, ধুলাবালি থাকে।
তবে রান্নার নিয়মের কোনো শেষ নাই, বিভিন্নজন বিভিন্নভাবে রান্না করে। তো একই জিনিস অনেকভাবে রান্না করা যায়। তো এইভাবে আমাদের বাসাতেও মাঝে মধ্যে রান্না করা হয়। এভাবে রান্না করলে আসলে খুব টেস্ট হয়। তো আমিও ওইভাবেই আজকে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে রান্না করব মূলত আজকে। আর আমি যে ডাটাগুলো রেখে দিয়েছি, আমি ডাটাগুলো দিয়েও আর একটা ভিডিও করেছি। তো সব আমি ধুয়ে নিয়েছি। এখন মাছ ছিল ফ্রিজে, আগে থেকেই মাছটা ভিজিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম। তো মাছ আনতে এসে দেখি আমার ছেলে মানে যত খেলনা ছিল পুরো খাট ভরে বিছাইছে। ওর জন্য কোনো কিছুই গুছিয়ে রাখা যায় না, সব কিছু এলোমেলো করে রাখে। পুরো খাট ভরে এগুলো ফেলেছে আর নিচে বসে খেলা করছে। তো মাছ ছিল ফ্রিজে, আমি এখন মাছ চিংড়ি মাছটা বের করে নিচ্ছি। এই হচ্ছে চিংড়ি মাছ। তো মাছটা পানি দিয়ে দিয়েছি, জাস্ট কিছুক্ষণের মধ্যেই ওটা ভেজে যাবে। তো আমি চুলার গ্যাস অন করে দিচ্ছি, আমি এখন রান্না শুরু করে দেব। তো প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে তেলের পরিমাণটা যে যেরকম খায় সে সেরকমই দেবে। তো আমি এখন এখানে হচ্ছে দুইটা পেঁয়াজ আর পাঁচ ছয়টা কাঁচা মরিচ কেটে দিয়েছি। প্রায় এক দেড় মিনিটের মতো আমি ভেজে একটু নরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর হচ্ছে এক চামচ হচ্ছে জিরা রসুন বাটা। জিরা রসুনটা আমি সবসময় একসাথে বেটে রাখি, আমি হচ্ছে পাটায় বেটে রাখি, একসাথেই বাটি। তো একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছে আমি আগে একটু লবণ মেখে রেখেছিলাম। তো এখন আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ আগে চিংড়ি মাছে দিয়েছিলাম, তারপরে আমি আরও দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমি দিয়ে একটু ঢেকে দিচ্ছি, জাস্ট আলুটা একটু কষানোর জন্য। চিংড়ি মাছ, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু জাস্ট আবারও একবার ভালো করে কষানো হয়ে গেল। আর যে কোনো তরকারিতে তরকারিটা কষানো হলে, মশলাটা কষানো হলে তরকারিটা খেতেও কিন্তু খুব টেস্ট লাগে। তো আমি এখন পুঁই শাকগুলো সব দিয়ে দিচ্ছি।
যেহেতু আমার কড়াই অনুযায়ী শাকটা একটু বেশি হয়ে গেছে, আর শাক প্রথমে দিলে একটু বেশি মানে লাগে, পরবর্তীতে কমে যায়, তাই এই অবস্থায় আমি জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, নাড়াচাড়া যাচ্ছে না, কারণ পড়ে যাবে তাহলে। তো কিছুক্ষণ পর যখন একটু কমে আসছে তখন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে দেব। আর puishak থেকে কিন্তু পানি বের হবে, সো এখানে কিন্তু পানি দিয়ে সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই। তো নিচে উপরে খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। যেহেতু একেবারে তরতাজা, খুবই মানে সুন্দর পুঁইশাকগুলো, অনেক নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো। এবার ঢাকনা দিয়ে আমি আরও প্রায় চার পাঁচ মিনিট আমি এভাবে রান্না করছি। দেখুন পুরোটাই পানিও শুকিয়ে গিয়েছে আর সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। প্রায় এখানে আমি এক কাপ পরিমাণ দিয়েছি, খুব বেশি দেই নাই, কারণ ঝোল ঝোল রাখবো না, জাস্ট মাখা মাখা রাখা হবে এই কারণে। আর লবণ টেস্ট করে আমি পরে দেখব নামানোর আগে, যদি লাগে দিয়ে দেব। এর ভিতরে আমি ভাতের চাল ও ধুয়ে দিচ্ছি, কারণ আর রান্না করতে বেশি সময় লাগবে না তরকারি। সো চালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আমার একটু বড়, ধৈর্য সহকারে সবাই দেখবেন, কারণ এই ভিডিওতে আমি শাক কাটা থেকে আমি রান্নার শেষ অবধি পর্যন্ত তেমন কোনো কিছু স্কিপ করিনি, আমি পুরোটা দেখানোর চেষ্টা করেছি। তো চালটাকে আমি ধুয়ে আমি রেখে দিচ্ছি, আমার তরকারি হলেই বসিয়ে দেব। তো তরকারিও আমার হয়ে গেছে, দেখুন পানিটা অনেক শুকিয়ে গেছে। আর পুঁই শাকে ঝোল ঝোল রাখলে ভালো লাগে না, একটু মাখা মাখা হলে ভাতের সাথে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর যেহেতু আলু আছে, কিছুক্ষণ রেখে দিলে এমনিতেই ঝোল টেনে যাবে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি আর ভাত দিয়ে দিচ্ছি চুলায়। একটা সার্ভিং বলে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটুকু হয়ে গেছে, কত দিয়েছিলাম puishak, এখন একেবারে অল্প হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা চাইলেও এভাবে একবার রান্না করে খেতে পারেন, খুবই মজার হয়। দেখুন দেখতেও লোভনীয়, খেতেও সত্যি অসাধারণ মজার। আর যারা puishak প্রেমী তাদের কাছে তো আসলে অনেক ভালোই লাগবে।
তো এখন হচ্ছে আমরা যে ভাত রান্না করেছিলাম সেই ভাত দিয়ে এই puishak দিয়ে খাবো। তো আমি রান্না করেছিলাম প্রায় রাত দশটার দিকে, আর আমরা ভাত খাচ্ছিলাম খাবো হচ্ছে প্রায় রাত একটা বেজে গেছে, কারণ প্রিন্স খানের বাবা বাইরে ছিল, তার আসতে অনেক লেট হয়ে গেছিলো। তাই আমিও না খেয়ে তার জন্য বসেছিলাম। এখন সে এসেছে, এখন দুজনেই মিলে আমরা খেয়ে নিচ্ছি। এখন তার কাছে নাকি ভালো লেগেছে, সে একটা লাইক দিয়ে দেখিয়ে দিয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।